গ্রামে গ্রামে আজকে ক্যাম্প শুরু হয়ে গেছে। গতকালও আমরা কিছু জায়গায় ছিল, তার আগের দিনেও ছিল। এই ক্যাম্প আরও আমরা ইন্টেন্সিফাই করছি। আমাদের যেমন আমাদের সিএমডি স্যার বললেন পিডিসিএলের, যে যাদের জমির কাগজপত্রে অসুবিধা আছে সেগুলো আমরা সব আমরা রেডি করছি। এই যতক্ষণ না এই রেডি করতে পারছি ততদিন ক্যাম্প চলবে।
হান্ড্রেড পার্সেন্ট কি কাগজপত্র রেডি হয়েছে?
কাগজপত্র রেডি হচ্ছে তো, সেই জন্য ক্যাম্প চলছে। আমরা অনেকটাই নাইনটি পার্সেন্ট ছিল, বাকি যেটুকুনি আমাদের এ আছে, কারণ এখানে মানুষজন তারা হয়তো কাগজপত্রকে খুঁজে পাচ্ছেন না, কারো কাগজ নষ্ট হয়ে গেছে বা ইত্যাদি, সেগুলো আমরা নিজে আলোচনা করে কালকে গোটা দিন ধরে আমরা আলোচনা করেছি কিভাবে এটাকে করব, সেই মতোই ক্যাম্প এখানে চলছে।
আজকে কতটা সাফল্য এসছে চারটে ক্যাম্পে থেকে?
আপনারা তো নিজেই দেখতে পাচ্ছেন যে ক্যাম্পের লোকজন সেখানে সকাল থেকে, আপনাদের কাছে নিশ্চয়ই ছবি এসছে, আমাদের কাছে ছবি আছে, প্রচুর মানুষজন উৎসাহে সেখানে তাদের কাগজপত্র নিয়ে গেছেন এবং তার প্রতিকার চলছে, হচ্ছে, প্রসেস চালু আছে।
আজকে আজকের ক্যাম্প থেকে অনেক মানুষ যারা অ্যাপ্লাই করছে যে পাট্টা পায়নি, তারা সরকারি জমিতে বাস করছে আর পাট্টার আবেদন করছে, সেগুলো কী হিসেবে দেখা হবে?
দেখুন, পাট্টার ব্যাপারে তো একটা নির্দিষ্ট নিয়মকানুন আছে, ঠিক আছে, তো সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। সেই নিয়মকানুন অনুযায়ী, সেই নিয়ম অনুযায়ী আমাদের পাট্টা নিশ্চয়ই যোগ্য, যোগ্যতা আছে, সেগুলো পাবেন।
না, যাদের পাট্টা পাওয়া যোগ্য সেগুলো অবশ্য খতিয়ে দেখা হবে, সেগুলো যাদের
হুম,
না,
আছে
একদম খতিয়ে দেখে করা
পাট্টার
তারা অবশ্য পাবে।
হবে।
পাট্টার একটা বাউন্ডারি করে দেওয়া হয়েছিল না, যে স্টপ হয়ে গেছিল, নতুন করে পাট্টা
না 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 না,
না না, ওরকম না, দেখো পাট্টা তো সবসময় থাকে, পাট্টা যাদের পাওয়া যোগ্য আছে তারা তো অবশ্যই পাবে।
একদম।
পাট্টার যোগ্যতা যাদের আছে তারা নিশ্চয়ই পাবেন, ঠিক আছে।
নিশ্চয়ই।
আজ থেকে কি বলা যায় যে আজ থেকে ফুল পেজে কাজ শুরু হলো?
সে তো আপনারা দেখছেন, আপনার পেছনে তো কাজ চলছে, আপনারা দেখছেন, আপনারা নিজেরাই তো কংগ্রাচুলেট করলেন।
এই তো আপনারা দেখ।
সাধারণ মানুষের কাজ, সাধারণ মানুষ নিজেই তারা ইনিশিয়েটিভ নিয়ে কাজ শুরু করেছেন, আমরা পাশে আছি।
কালকে তো অনেকবার দেখা গেছে, বেশ কয়েকবার বিক্ষোভ দেখেছে গাড়ি ফাড়ি, তাদের সঙ্গে কি কথা হয়েছে?
দেখুন, আমাদের কাছে বিক্ষোভ নয়, আমাদের কাছে হচ্ছে মানুষ তার প্রয়োজনে তারা নিজেরা এসছেন, আমরা কথা বলেছি, সেই প্রয়োজন অনুযায়ী তাদের কাছে আবার ক্যাম্প ট্যাম্প বা আরও অন্যান্য যেগুলি সেগুলি হয়েছে। মানুষ তারা নিজেরাই খুশি হয়েছে, নিজেরা খুশি হয়ে করছেন। কালকে তো আমাদের অভ্যর্থনাও জানিয়েছেন।
ঠিক আছে, thank you.